এই দীপ, কোথায় গেছো তুমি? আমি Laltu Vut এসে গেছি দীপ। তুমি নাকি কারো কথা শোনো না দীপ, শুধু নাকি দুষ্টামি করো দীপ। তুমি জানো না দুষ্টামি করলে Laltu Vut তোমাকে ধরে নিয়ে যাবে? তুমি কেন তোমার মার কথা শোনো না দীপ? মাকে কেন এত জ্বালাতন করো তুমি দীপ? অনেক অন্যায় করো তুমি, তাই না দীপ? আমি Laltu Vut সব কথা জানি দীপ, তাই শেষবারের মতো তোমাকে সাবধান করে দিচ্ছি দীপ, আর দুষ্টামি করো না দীপ। বেশি বেশি দুষ্টামি করলে Laltu Vut তোমাকে ছেড়ে দেবে না কিন্তু। তুমি বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক শক্তি হবে দীপ, মাথায় অনেক বুদ্ধি হবে তোমার, তখন কেউ তোমার সাথে পারবে না দীপ। আর বেশি বেশি মাছ, মাংস, ডিম, দুধ খেলে তখন তোমার অনেক বুদ্ধি হবে মাথায় দীপ, তখন তুমি অনেক বেশি পড়াশোনা করতে পারবে দীপ। বেশি বেশি পড়াশোনা করলে অনেক কিছু জানতে পারবে, তখন সবাই তোমাকে অনেক ভালো বলবে দীপ, তোমার কাছে তারা পড়াশোনা শিখতে আসবে দীপ। এখনো সময় আছে, গুড বয় হয়ে যাও, বাবা মাকে আর জ্বালাতন করবে না দীপ, কোনো ধরনের অন্যায় কাজ করবে না দীপ। মনে রাখবে, ছোট বাবুরা যদি দুষ্টামি করে বেশি বেশি, Laltu Vut তাদেরকে শায়েস্তা করে দীপ। আমি যদি আমার রাজ্যে তোমাকে ধরে নিয়ে যাই, তখন তোমার বাবা মার অনেক দুঃখ হবে দীপ, তখন কেউ রক্ষা করতে পারবে না আমার হাত থেকে তোমাকে দীপ। তাই বলছি, be a good boy. আজকে থেকে ভালো লক্ষ্মী সোনা ছেলেদের খাতায় তোমার নাম লিখে রাখবো আমি। যদি আমার কথা না শোনো, তাহলে রাত 12টার পর তোমাকে ধরে নিয়ে যাব দীপ।